প্রিয় SSC শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে SSC পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনারা ইতিমধ্যে জানেন যে দুই হাজার পঁচিশ সালের SSC পরীক্ষার সংশোধিত রুটিন প্রকাশ করা হয়েছে এবং সেই সাথে প্রথম আলো পত্রিকায় একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। রিপোর্টটার শিরোনাম হলো এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ, শিক্ষার্থীদের মানতে হবে যে চোদ্দ নির্দেশনা। তো চলুন দেখে আসি কি চোদ্দ নির্দেশনা আপনাদেরকে মানতে হবে। প্রথমে এখানে বলা হয়েছে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC ও সমমানের পরীক্ষার সংশোধিত সময়সূচি অর্থাৎ রুটিন প্রকাশ করা হয়েছে। রুটিন অর্থাৎ কবে কখন কোন পরীক্ষা হবে সেই সময়সূচি প্রকাশ প্রকাশিত হয়েছে। আজ বুধবার প্রকাশিত ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সংশোধিত রুটিন অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের SSC র তত্ত্বীয় পরীক্ষা শুরু হচ্ছে আগামী দশ এপ্রিল থেকে। এ পরীক্ষা শেষ হবে তেরো মে। আগের রুটিন অনুযায়ী আট মে পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল। এবার বাংলা প্রথম পত্রের পরীক্ষা দিয়ে শুরু হবে SSC পরীক্ষা। নির্দিষ্ট দিনগুলোতে সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে দশ থেকে আঠেরো মে। এবার চলুন দেখে আসি নির্দেশনাগুলো। এবার চলুন দুই হাজার পঁচিশ সালের SSC পরীক্ষার্থীদের জন্য বোর্ড কর্তৃক যে চোদ্দটি নির্দেশনা প্রদান করা হয়েছে সেই নির্দেশনাগুলো একবার দেখে আসি। পরীক্ষার্থীদের জন্য নির্দেশনা দিয়েছে শিক্ষা বোর্ড। নির্দেশনাগুলো হলো, নির্দেশনা এক, পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। অর্থাৎ আপনাদের পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বেই আপনাদেরকে পরীক্ষা কেন্দ্রের আসন গ্রহণ করতে হবে। নির্দেশনা দুই, প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। তিন, প্রথমে বহু নির্বাচনী ও পরে সৃজনশীল রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। অর্থাৎ আপনাদের প্রথমে বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এমসিকিউ শেষ হওয়ার পরে আপনাদেরকে সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে। নির্দেশনা চার, পরীক্ষার্থীরা তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট হতে পরীক্ষা শুরুর কমপক্ষে তিন দিন পূর্বে সংগ্রহ করতে হবে। অর্থাৎ আপনাদের যে অ্যাডমিট কার্ড সেটা আপনাদের নিজ নিজ প্রতিষ্ঠান থেকে কমপক্ষে তিন দিন পূর্বে পরীক্ষার কমপক্ষে তিন দিন পূর্বে সংগ্রহ করতে হবে।
নির্দেশনা পাঁচ, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা এবং কেরিয়ার শিক্ষা বিষয়গুলো এনসিটিবির নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষার নম্বরের সঙ্গে ধারাবাহিক মূল্যায়নের প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবে। পরীক্ষার্থীরা নির্দেশনা ছয়, পরীক্ষার্থীরা তাদের নিজ নিজ উত্তরপত্রের ওএমআর ফর্মে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। অর্থাৎ আপনাদের এখানে আপনাদের যে ওএমআর শিটটা দেওয়া হবে সেখানে আপনাদেরকে প্রথমে পরীক্ষার রোল নম্বর আপনাদের, তারপর আপনাদের রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড, এগুলো খুব সতর্কতার সাথে পূরণ করতে হবে এবং উত্তরপত্র ভাঁজ করা যাবে না। নির্দেশনা সাত, পরীক্ষার্থীকে সৃজনশীল, রচনামূলক, বহুনির্বাচনী ও ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। অর্থাৎ আপনাদেরকে সৃজনশীল এবং এমসিকিউ ও ব্যবহারিক অংশে আলাদা আলাদাভাবে আপনাদেরকে পাশ করতে হবে। প্রত্যেক পরীক্ষার্থী কেবল নিবন্ধনপত্রে বর্ণিত বিষয় অথবা বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কোনো অবস্থাতেই ভিন্ন বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ আপনাদের যে সকল বিষয়ে পরীক্ষা দেওয়ার কথা শুধু আপনারা সেই সকল বিষয়ে পরীক্ষা দিতে পারবেন। কোনো পরীক্ষার্থীর পরীক্ষা সৃজনশীল অথবা রচনামূলক, বহুনির্বাচনী ও ব্যবহারিক নিজ বিদ্যালয়ে অথবা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে না। পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে। অর্থাৎ আপনাদের পরীক্ষা আপনাদের নিজ বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে না, সেটা হয়তো আপনাদের অন্য কোনো বিদ্যালয়ে স্থানান্তরের মাধ্যমে হবে। এখানে মূলত বলা হয়েছে কোনো পরীক্ষার্থী তাদের নিজ নিজ প্রতিষ্ঠানে পরীক্ষা দিতে পারবে না। তারপরে চলুন নির্দেশনা দশ, পরীক্ষার্থীরা পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি বা পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মুঠো ফোন আনতে এবং ব্যবহার করতে পারবে না। অর্থাৎ শুধু কেন্দ্র সচিব পরীক্ষার হলে বা পরীক্ষা কেন্দ্রে মুঠোফোন ব্যবহার করতে পারবে, আর কেউ ব্যবহার করতে পারবে না মুঠোফোন। নির্দেশনা বারো, সৃজনশীল বা রচনামূলক, তত্ত্বীয়, বহুনির্বাচনী ও ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থীর উপস্থিতির জন্য একই উপস্থিতিপত্র ব্যবহার করতে হবে। চোদ্দ, ব্যবহারিক পরীক্ষা নিজ নিজ কেন্দ্রে ভেন্যুতে অনুষ্ঠিত হবে।
এবং সর্বশেষ যে নির্দেশনা দেওয়া হয়েছে, নির্দেশনা চোদ্দ, সেখানে বলা হয়েছে পরীক্ষার ফল প্রকাশের সাত দিনের মধ্যে পূর্ণ নিরীক্ষার জন্য অনলাইনে এস এম এস এর মাধ্যমে আবেদন করা যাবে। অর্থাৎ আপনারা পরীক্ষার ফল প্রকাশের পরে যদি কারো কোনো সাবজেক্ট নিয়ে কোনো সমস্যা থাকে, আপনারা পরীক্ষার ফল প্রকাশের সাত দিনের মধ্যে আপনারা এটা, যেটাকে আপনারা বোর্ড চ্যালেঞ্জ বলে থাকেন, মানে পরীক্ষার ফল প্রকাশের সাত দিনের মধ্যে আপনারা সেটার জন্য আবেদন করতে পারবেন। তো এই ছিল দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য চোদ্দ নির্দেশনা।